Hello everyone, welcome back to my another new video. এই মিনি ব্লগটা আমার জীবনের একটা বিশেষ ভিডিও, কারণ আমি গিয়েছিলাম ভারতের পূর্বে অবস্থিত ওড়িশা রাজ্যের নয়াগড় জেলার কান্তিল জনপদে মহানদীর তীরে অবস্থিত নীলমাধব মন্দিরে, অর্থাৎ এক প্রাচীন মন্দিরে। ভগবান নীলমাধবের আসল কাহিনী আমি সত্যিই আগে জানতাম না। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এখনও নীলমাধব সম্পর্কে জানোই না। তবে আমি মন্দিরে আসার এক সপ্তাহ আগেই ঠাকুরের কাহিনী জেনেছি। নীলমাধব হলেন ভগবান জগন্নাথ দেবের প্রথম রূপ। জানেন কি ভগবান জগন্নাথ দেবের প্রথম রূপ নীলমাধবকে কিভাবে খুঁজে পাওয়া গিয়েছিল? এর পেছনে আছে এক চতুর ভক্তের অবিশ্বাস্য কাহিনী। রাজা ইন্দ্রদ্যুম্ন তার পুরোহিত বিদ্যাপতিকে পাঠিয়েছিল সেই গুপ্ত দেবতার সন্ধানে, কিন্তু নীলমাধব লুকিয়েছিলেন এক গভীর জঙ্গলের গুহায়, যার খোঁজ জানতেন কেবল শবররাজ বিশ্ববসু। বিশ্ববসু কিছুতেই সেই স্থান দেখাতে রাজি ছিলেন না। অবশেষে বিদ্যাপতি শবররাজ বিশ্ববসুর একমাত্র কন্যা ললিতাকে বিবাহ করার পর বিশ্ববসু তাকে সেখানে নিয়ে যেতে রাজি হলেন, কিন্তু এক শর্তে, বিদ্যাপতিকে চোখে কাপড় বেঁধে যেতে হবে। বিদ্যাপতি রাজিও হলেন, কিন্তু তিনি যাওয়ার আগে গোপনে নিজের কাপড়ের মধ্যে লুকিয়ে নিলেন এক মুঠো সর্ষের বীজ। চোখ বাঁধা অবস্থায় গভীর জঙ্গলের মধ্যে দুর্গম পথে যেতে যেতে তিনি একটি একটি করে সর্ষের বীজ ফেলতে লাগলেন। কিছুদিন পর বর্ষা নামলো, আর সেই বীজ থেকে গজিয়ে উঠল ছোট ছোট চারা গাছ। বিদ্যাপতি তখন সেই সর্ষে গাছের পথ ধরে সোজা পৌঁছে গেলেন নীলমাধবের সেই গুপ্ত গুহায় এবং তিনি নীলমাধবের দর্শন পেলেন এবং রাজাকে খবর দিলেন। কিন্তু রাজা সেখানে গিয়ে নীলমাধবের দর্শন পেলেন না, কারণ ভগবান বিষ্ণু রাজার কাছে নীলমাধব রূপে নয়, প্রভু জগন্নাথ দেবের রূপেই দর্শন দিতে চেয়েছিলেন, আর পরবর্তীকালে সেটাই হয়েছিল। তো এভাবেই জগৎ জানতে পারল তার প্রভুর ঠিকানা। আর আমি এখানে গিয়ে ভগবান বিষ্ণুর এই রূপ দেখে সত্যিই ধন্য হয়ে গেলাম। আর আমি কল্পনাও করতে পারছি না যে ভগবান বিষ্ণু দর্শনের সাক্ষী হব আমি। জয় জগন্নাথ, জয় নীলমাধব।